আবুধাবিতে আটক কাতার রাজপরিবারের গুরুত্বপূর্ণ সদস্য। কাতার রাজপরিবারের একজন গুরুত্বপূর্ণ সদস্য অভিযোগ করছে যে তাকে সংযুক্ত আরব আমিরাতে তার ইচ্ছার বিরুদ্ধে আটকে রাখা হয়েছে। শেখ আবদুল্লাহ বিন আলী আল থানি সম্প্রতি সময়ে সৌদি আরবের সাথে কাতারের কূটনৈতিক সংকটের মধ্যেও দেশটির সাথে আলোচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি তাকে তার ইচ্ছার বিরুদ্ধে আটক করার অভিযোগটি করেছেন ইউটিউবের এক video বার্তার মাধ্যমে। তিনি দাবি করেন যে তিনি আবুধাবির যুবরাজ শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান কর্তৃক আটক রয়েছেন এবং তার কিছু হলে তিনি পুরোপুরি দায়ী হবেন। তবে আরব আমিরাতের কর্মকর্তারা এমন অভিযোগ প্রত্যাখ্যান করেছে। শেখ আবদুল্লাহ বিন আলী আল থানি কাতারের বর্তমান আমিরের আত্মীয়। ভিডিওতে দেখা যায় তিনি আরাম কেদারায় বসে আছেন এবং ক্যামেরার দিকে সরাসরি তাকিয়ে কথা বলছেন। তিনি বলেন, আমি এখন আবুধাবিতে শেখ মেহমানের অতিথি হিসাবে, কিন্তু এটিকে ঠিক অতিথির মর্যাদা বলা যাবে না, বরং এটি আটকে রাখার মতো বিষয়। তারা আমাকে কোনো দিকে যেতে মানা করছে। শেখ আবদুল্লাহ বিন আলী থাল বলেন, আমি সবাইকে অবহিত করতে চাই যে আমি আমার কোনো কিছু ঘটে তাতে কাতারের কোনো দোষ থাকবে না। তবে বিষয়টি নিয়ে একাধিক টুইট করেছেন আবুধাবির শিক্ষা বিভাগের প্রধান আলী রশিদ আল নুহাইমি, যাতে বলা হয় শেখ আবদুল্লাহ যেখানে খুশি সেখানে যেতে পারেন। মূলত সৌদি আরব তার মিত্ররা যখন কাতারের একঘরে করার চেষ্টা করছিল তখন শেখ আবদুল্লাহ বিন আলী আল থানি গুরুত্বপূর্ণ হয়ে উঠে এসেছেন মধ্যপ্রাচ্যে। তখনকার কূটনৈতিক সংকটের সময় মূলত তার চেষ্টায় কাতার থেকে হজযাত্রীরা সৌদি আরবে হজ পালনের সুযোগ পেয়েছিল। দর্শক, এ বিষয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করতে পারেন এবং এ সকল বিষয়ে আরও সব latest আপডেট news জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।